গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা রান্না করব পাতি হাঁস। শীতকালে সবাই হাঁস খায়, তাই আজকে আমরাও হাঁস রান্না করব আর রুটি পিঠা। আসুন দেখে আসি পাতি হাঁসের রেসিপি। প্রথমে আমরা হাঁস রান্নার জন্য পেঁয়াজগুলো মেখে নিচ্ছি। এবার এটার মধ্যে প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, গরম মশলা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। এবার আমরা এটাকে মেখে নিই। এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আমরা গোস্তটা দিয়ে নেব। এভাবে হাঁসটা মেখে রান্না করলে আপনাদের কাছে খেতে অনেক ভালো লাগবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন।
ভালো করে হাঁসটা মেখে নেব মশলার সাথে। এবার আমরা এটার মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেব। এবার এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে দেব। এখন গায়েস আধা ঘন্টা পর আমরা ফিরে আসলাম। মাংসটার কালার কত সুন্দর হয়েছে। আপনারাও বাসায় চাইলে ট্রাই করতে পারেন। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। আমাদের হাঁস রান্না কমপ্লিট। এখন আমরা জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নেব হাঁসটাকে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, উফ, খেতে অনেক মজা হবে ইনশাল্লাহ। সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমরা রুটি পিঠা বানানোর জন্যে দেড় কেজি নাজিসের চাল গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি। চালের গুঁড়িটা সিদ্ধ করার জন্য লবণ দিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এটা ফুটলে চালের গুঁড়োগুলো দিয়ে দেব। তো এখন আমরা চালের রুটি বানানোর জন্য চালের গুঁড়িটা সিদ্ধ করে নিই। পানির মধ্যে চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে দিতে হবে।
এবার ভালো করে পানির সাথে চালের গুঁড়োটা মিশিয়ে নিই। চালের গুঁড়িটা পানির সাথে মিক্স করা হয়ে গেছে। এবার তার উপরে বসিয়ে হালকা আঁচে আমরা এটাকে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। তো আমাদের চালের গুঁড়িটা সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে সিদ্ধ হয়েছে। এবার আমরা এটা নামিয়ে নিয়েছি। তো গাইস, আপনারা ওই যে সিদ্ধ করা যেই চাউলের গুঁড়োটা, ওইটা এভাবে সুন্দর করে মতে নেবেন। এভাবে মরতে মরতে এটার ভিতরে যে দানা দানা ভাব থাকে ওইটা একদম নরম তুলায় পরিণত হবে। তখন এই রুটিটা বানাতেও সুবিধা হবে আর ভিতরে দানা দানা ভাবটাও থাকবে না। এভাবে নরম করে বেলে নেবেন, ডলে নেবেন। গাইস, আমাদের চালের আটাটা মতা শেষ। দেখুন কত সফট এবং দানা দানা ভাবটাও নেই। আপনারা এইভাবে বানিয়ে নেবেন। গাইস দেখুন, আমরা যে আটাটা মরতে নিয়েছিলাম সেটা এটাকে গোল গোল করে নিয়েছি। এবার এগুলাকে সুন্দর করে বেলে নিয়েছি। দেখুন একটু ফাটবেও না, একদম তুলতুলা নরম হবে রুটিটা। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। গাইস, আমাদের চাউলের রুটি এবং হাঁসের গোস্ত হয়ে গিয়েছে। দেখুন রুটিগুলো কত সফট হয়েছে এবং গোস্তটার কালারটাও কত সুন্দর হয়েছে। আপনারা এই শীতে এখনও যারা এই ট্রাই করেননি হাঁসের গোস্ত এবং চালের রুটি, সবাই ট্রাই করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।